চট্টগ্রামে কোটে বর্তমান প্রেক্ষাপটে ওখানে কোনো প্রকৃত লয়ার আছে কিনা আমার জানতে একটু সমস্যা আছে চট্টগ্রাম কোটে বোধহয় পাকিস্তানি ওই সন্ত্রাস বাহিনী এসে কোর্ট দখল করেছে যদি পাকিস্তানি সন্ত্রাসী বাহিনী কোর্ট দখল না করে আমাদের চিন্ময় কৃষ্ণদাস তার বিরুদ্ধে বারংবার যে মামলা সাধন হচ্ছে এটা সম্বন্ধে বর্তমান অন্তর্বর্তী সরকার যিনি প্রধান উপদেষ্টা যিনি এনার কোনো নাক গলানি নেই আর উনি এটাকে আজ পর্যন্ত পারলেন না মিথ্যা মামলাটাকে ছাড়াতে আর এমন কি ওই কোটে সনাতনীদের বিরুদ্ধে অর্থাৎ যদি চিনময়ের পক্ষে যদি কোনো উকিল দ্বারা তাকে হত্যা করা হবে মারা হবে এই হুমকি পর্যন্ত লয়্যা আল্লাহ দিয়েছে এবং তারা মারবে এবং মারামারি পর্যন্ত করেছে সে বিচারটা আজ পর্যন্ত আইন এবং প্রধান উপদেষ্টা দুজনের কারো কানেই যায়নি মানে এটা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ থেকে হিন্দু বিতাড়িত করার জন্য এবং আইন এবং প্রধান উপদেষ্টা এ দুইয়েরই হাত আছে যদি তাই না হয় আইন কেন এই বিচারটা তুলে ধরলো না যে একটা কোটের মধ্যে কোনো ভদ্র সমাজ কোনো লয়ার কোটের মধ্যে মারামারি করতে পারে কিনা সেখানে মারামারি করেছে এবং স্পষ্ট স্পষ্টভাবে প্রকাশ্যে কিভাবে বলল যে চিন্ময়ের পক্ষে উকিল আসলে তাকে এখান থেকে ভালোভাবে যেতে দেওয়া হবে না তাকে মারা হবে এবং তাকে ভয় ভিত্তি এবং তাকে খুন করা হবে এমনও তারা এই কথাগুলো তারা ফ্লাস করেছে এবং একেবারে লাইভে এসে তারা বলেছে হুঁশিয়ারি দিয়েছে তাহলে বাংলাদেশে কি সনাতনীদের জন্য কোনো লয়ার নেই এবং রাষ্ট্রপক্ষে এখানে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ কৃষ্ণ করেনি যারা করেছে এই বাংলার বুকে বড় বড় নেতা যাদের নিয়ে আজকে হাঁটছে তাদের ঘরে উনি খাচ্ছে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অনেক কাজ করেছে এর প্রমাণ আছে যারা বড় বড় লেখার দিচ্ছে সেই বাংলাদেশের পতাকাকে পাড়িয়েছে আর উনি যেখানে আমিও সেই স্টেজে ছিলাম যেখান থেকে আরো দু কিলোমিটার দূরে যে কাজটা ঘটেছে সেটাকে টেনে এনে তাকে যখন আইনের আওতায় আনা হয়েছে কিন্তু অথচ যারা জাতীয় পতাকাকে পাড়ানো হচ্ছে বাই পাকিস্তানি পতাকার পতাকার নিচে বাংলাদেশের পতাকা রাখছে এদের কোনো বিচার হচ্ছে না তাহলে আমার মনে হয় চট্টগ্রাম আইন বিভাগে এবং সেই কোর্টে আমার বোধ বাংলাদেশী বাংলাদেশি কোনো লয়ার নাই ওদের জন্মটা মনে হয় পাকিস্তান এবং পাকিস্তানের ওই সন্ত্রাসীগুলোই এদের সাথে সংমিশ্রিত হয়ে বাংলাদেশ থেকে সনাতনীদের নিঃস্ব করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে এটা ছাড়া অন্য কিছু নয় আমি জানিয়ে দিতে চাই বাংলাদেশ থেকে সনাতনী আর যাওয়ার আশা করছে না আর মামাবাড়ি যাবার যাবে না লড়াই করে হলেও সনাতনী বাংলাদেশে থাকবে এবং বাংলাদেশে থেকেই সনাতনী তার অধিকার অর্জন করবে বাংলাদেশে থেকেই তার অধিকার অর্জন করবে অন্য দেশে নেই নাই। আমি কোন দলের নয় যে দল আসুক যে দল আসুক যে আমাকে আমার জাতিকে নিরাপত্তা দেবে আমাকে নিরাপত্তা দেবে এই বাঙালি জাতিকে আমি শুধু সনাতনীর কথা বলছি না বাঙালি জাতির নিরাপত্তা দেবে তাকে আমি ভালোবাসি যে মানুষের নিরাপত্তা দেবে সে আওয়ামী লীগ বুঝি না বিএনপি বুঝিনা জাতীয় পার্টি বুঝি না জামাতীয় হিমাজা কিন্তু যাদের দ্বারা আমার জাতির ক্ষতি হবে মানুষের ক্ষতি হবে ওই দলকে আমি মেনে নিতে পারি না সে যে দল হোক সে সাধুদের হিন্দুর দল হোক আর মুসলমানের দল হোক ওরা কোনো দলের নয় ওরা সন্ত্রাসী সন্ত্রাসীর দল আমরা করব? কি মুসলমান বাবারাও যারা আছেন কি আমার কথা কি কোনো দোষের বলুন আইন তো সবার একের আমাদের জন্য নাকি আন সবার জন্য সমান নয় তাহলে আইন ওই চট্টগ্রাম এর আইন আর ঢাকা এর আইন আলাদা হবে তাহলে একজন দুষি পাঁচটা ধর্ষণ করেছে ধর্ষণকারী মুক্তি পায় বাংলাদেশে আর একজন সাধু যে একটা জীব হত্যা করে না তাকে শাসির দাবি করে এরা কি মানুষ না জানোয়ার তাই জানোয়ারদের দলে যারা সাপোর্ট করে সরকারি লয়ার হলেও সেও জানোয়ার অর্থাৎ সে ধর্ষণকারীকে মুক্তি দেয় আর অথচ বিনা দুষীকে সে কারাগারে বন্দি করে রাখছে তাহলে এই সরকারি উকিল যারা যারা আমাদের বিপক্ষে সনাতনী বিপক্ষে লড়ছে তারাও এক প্রকারের সন্ত্রাসী অর্থাৎ ওরা সন্ত্রাসবাদকে বুকে লালন পালন করে রাখছে আর আমাদের ধর্মীয় গুরু আমরা যারা একটা পিঁপড়া পর্যন্ত মারতে প্রস্তুতি নয় আমাদেরকে বিনা দোষে হাজতে পুরে রাখছে এটা কি বৈধ না বৈধ তাহলে এটার বিরুদ্ধে যদি অন্তবর্তী সরকার চিন্ময় কৃষ্ণকে যদি জামিন না দেয় এবং পরবর্তী মামলা গুলো যদি তিনি গ্রহণ করে আমরা আবার রাজপথে নামব এমনকি এবার লং মার্চ ঢাকাকে আমরা কারাবদ্ধ করে রাখবো এটা বলে দিচ্ছি আমরা কখনো প্রয়োজন ঢাকার পথকে আমরা আবার ঘেরাউ করে বসে থাকবো মৃত্যুবরণ কারাবরণ নিঃস্ব ইচ্ছায় কারাবরণ করবো কিন্তু আমার জাতিকে নিঃস্ব হতে আমি দেব এটা আমরা হতে দেব না আমরা হিন্দু মুসলমান প্রীতির বন্ধনে ছিলাম এই অন্তর্বর্তী সরকার এসে এই বাংলার বুকে এমন ভাবে সৃষ্টি করে সনাতনী এবং মুসলমানদের মধ্যে আবার একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে এইটা আমরা হতে দেব না আমরা বাংলায় জন্মেছি বাংলায় থাকবো আমি আর কিছু বলতে চাই না এটা লাস্টে বললাম কেন আমি এই কথাটা আগে বললে আপনারা বলবেন ওই যে গোপীনাথ খালি রাজনীতির কথা বলে এটা কিন্তু রাজনীতির কথা না আমার বেঁচে থাকার অধিকারের কথা কি বাবা আমার কি রাজনীতির কথা এটা আমার বেঁচে থাকার লড়াইয়ের কথা আমার বেঁচে থাকার কথা তাহলে এটা যদি না বলতে পারি তাহলে বাংলাদেশ কি করে স্বাধীন তাহলে স্বাধীন নয় তাহলে পরাধীন আর যদি আমার কথা আমি মুক্ত কণ্ঠে বলতে পারি আমার ব্যথার কথা তবেই বসবো যে বাংলাদেশ স্বাধীন